Good morning students, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সায়ন স্যার, যথারীতি ফিন্যান্স দ্বিতীয় পত্রের নতুন একটি লেকচার নিয়ে আজকে আবার হাজির হয়েছি অনলাইন সেশনে। তো আপনারা জানেন যে আমরা স্পেশাল টেস্টকে টার্গেট করে দুইটা চ্যাপ্টার পড়ছিলাম, সেটা হচ্ছে অধ্যায় সাত এবং অধ্যায় আট। তো তারই ধারাবাহিকতায় আমি অধ্যায় সাতটা রিভাইজ করাচ্ছি আপনাদের। তো সেই রিভাইজ ক্লাসের আজকে সপ্তম অধ্যায়ের দ্বিতীয় লেকচার। তো দ্বিতীয় লেকচারে আমরা সপ্তম অধ্যায়ের আরো কিছু বিষয় নিয়ে আলোচনা করব। গতদিন আমরা আলোচনা করেছিলাম ব্যাংক ঋণ কি, ব্যাংক ঋণ কেন গুরুত্বপূর্ণ, তারপরে বিভিন্ন ব্যাংকের তহবিলের উৎসগুলো নিয়ে আলোচনা করেছি। তো আজকে আমরা আলোচনা করব ব্যাংক যখন ঋণ দেয় কাউকে বা ঋণ মঞ্জুরের ক্ষেত্রে কি কি বিষয় তারা বিবেচনায় রাখে সেটা, তারপর ব্যাংক ঋণের বিভিন্ন ধরনের হয়, প্রকারভেদগুলো নিয়ে কথা বলবো, এবং ঋণ বিশ্লেষণ কিভাবে তারা এটাকে বিশ্লেষণ করে সেটা নিয়ে কথা বলবো। তো লেকচারের শুরুতে আমরা ঋণ মঞ্জুরের ক্ষেত্রে কি কি বিষয় বিবেচনা করা হয়, অর্থাৎ আপনি যদি ব্যাংকে যান, ব্যাংকে আপনি ঋণ যদি আনতে চান, তো তখন ব্যাংক কিছু জিনিস বিবেচনায় নেয়, সেই জিনিসগুলো বিবেচনা করে আপনাকে ঋণ দিবে কি দিবে না তারা ঠিক করে। আমরা ব্যাংক ঋণ বলতেও বলেছিলাম যে আমানতের যে অংশটুকুন ব্যাংক অন্য একটা ব্যক্তিকে নির্দিষ্ট সুদের হারে নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে দিয়ে থাকে, সেটাই ব্যাংক ঋণ। তো এই ঋণের এগেনস্টে ব্যাংক কিছু সুদ নেয়। তো ঋণ যে চায় তাকেই দিয়ে দেয় না, বা ব্যাংকে গেলে পরে আপনাকে অনেকগুলো জিনিস ফুলফিল করে তারপরে সেই ঋণটা স্যাংশন করে ব্যাংক। তো কি কি জিনিস তারা দেখবে আপনি যাওয়ার পর, ব্যাংক কয়েকটা জিনিস দেখবে আপনি ঋণের আবেদন করার পর। প্রথমে দেখবে তারল্য। বাণিজ্যিক ব্যাংকের এটা একটা তারল্য মানতে, গ্রাহকের চাহিদা মতো পর্যাপ্ত নগদ অর্থ ব্যাংক নিজের হাতে জমা রাখে, তাই বর্তমান ও ভবিষ্যতে যাতে তারল্য সংকট না দেখা দেয় তো ব্যাংকে সেটা মাথায় রাখতে হবে। তো ব্যাংকে দেখা গেল যে ব্যাংকের টাকা অনেক কম আছে, তো সেই ক্ষেত্রে ধরেন ব্যাংকের কাছে দশ কোটি টাকা আছে, আপনি যা ধরেন ছয় কোটি টাকা লোন চাইলেন বা ঋণ চাইলেন, ব্যাংক তখন কিন্তু আপনাকে দিবে না, কারণ তার কাছে তারল্য যদি পর্যাপ্ত থাকে সেই ক্ষেত্রে সে ঋণ দিতে পারে, তার কাছে যদি তারল্য পর্যাপ্ত না থাকে সেক্ষেত্রে ঋণ দিতে পারবে না। তো তারল্য যদি তার অনেক হয় তখন ব্যাংক বলবে ঠিক আছে আমরা এই ছয় কোটি টাকা ঋণ স্যাংশন করতে পারি, আরো কিছু বিষয় বিবেচনা করে। তো প্রথমত তারা দেখবে তাদের নিজেদের কাছে টাকা আছে কিনা অত।
কারণ আপনাকে লোন দিয়ে দেওয়ার পর তাদেরকে প্রতিষ্ঠানটাকে চালাইতে হবে, তো এই ব্যাংকটাকে চালানোর মতন ক্যাশ টাকা তাদের কাছে আছে কিনা, তো এটা হচ্ছে তারল্য দেখবে। দেন দেখবে মুনাফার সম্ভাবনা। আপনাকে যে লোন দিচ্ছে তো সেখান থেকে একটা অবশ্যই মুনাফা অর্জন করতে চায় ব্যাংক, রাইট? তো মুনাফা অর্জন আশায় ব্যাংক আপনাকে সুদ দিবে, সুদ সুদের একটা পার্সেন্টেজ বলে দিবে, সেই সুদের উপরে আপনাকে ব্যাংকে টাকা দিতে হবে। তো সেই ক্ষেত্রে আপনাকে ওদের ওরা চিন্তা করবে কি সবচেয়ে কম কোন ক্ষেত্রে বিনিয়োগ করলে তারা সেই মুনাফাটা অর্জন করতে পারবে এবং সেই ক্ষেত্রেই তারা সুদ দিবে। অর্থাৎ আপনার থেকে আপনাকে ছয় কোটি টাকা লোন দিলে ব্যাংক সেখান থেকে কত টাকা মুনাফা পাবে বা ইন্টারেস্ট পাবে সেটা চিন্তা করবে। অথবা আরেকজনকে দিল বা আরেকটা কোনো সেক্টরে ইনভেস্ট করলো, ধরেন আপনি গেছেন আইটির জন্য, আরেকজন আসছে কৃষির জন্য, তো সেম অ্যামাউন্ট, তো দেখা গেল যে না কৃষিতে ইনভেস্ট করলে সে টাকাটা পাওয়ার চান্সও বেশি এবং প্রফিটও বেশি, তখন কিন্তু যে লোক কৃষির জন্য বা কৃষি প্রজেক্টের জন্য নিতে গেছে তাকেই লোন দিবে। তো মুনাফার সম্ভাবনাটাও চেক করবে যে কোন কাকে লোন দিলে তার মুনাফাটা বেশি আসবে বা দ্রুত আসবে তাকে। দেন সচ্ছলতা, ঋণ গ্রহীতা আর্থিকভাবে সচ্ছল না হলে ঋণের টাকা ফেরত দিতে পারে না। ধরেন আপনার ছয় কোটি টাকা দরকার, ধরেন আপনার দেখবে আপনার কত টাকার অ্যাসেট আছে, আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি, এগুলা জিনিস তারা দেখবে। কারণ এমন হতে পারে যে আপনি যদি ব্যবসা করে লস খান, আপনি তো ঋণের টাকাটা শোধ করতে পারবেন না। তো আপনি আর্থিকভাবে সচ্ছল কিনা সেটাও দেখবে। যদি আপনার কোনো সম্পদ থাকে তখন যে ঠিক আছে উনি যদি নাও দিতে পারে এই সম্পদটা আমরা নিয়ে নিতে পারবো বা এই সম্পদটা থেকে আমরা আমাদের যে অংশ টাকা সেটা পাবো। তো এটাও ব্যাংক চেক করবে যে আপনি কতটা সচ্ছল, তো ব্যাংকের সেই ঋণের টাকাটা আপনি শোধ করার মতো ক্ষমতা আছে কিনা আপনার। যদি আপনি সহজ সচ্ছল ব্যক্তি হন তাহলে দ্রুত আপনাকে ঋণটা স্যাংশন করায় দিতে পারে। নিরাপত্তা, দেন ব্যাংক দেখবে নিরাপত্তা। ব্যাংক অবশ্যই যে কেউই, আপনি ব্যাংক না যে কেউই, তার কিন্তু অর্থের নিরাপত্তা চায়, তো ব্যাংকও সেটা চায়। তো তাই যে পদ্ধতিতে এবং যে খাতে ঋণ দিলে সর্বাধিক নিরাপদ সেই খাতেই ব্যাংক আপনাকে ঋণ দিবে। যে যেমন আমি বললাম কাউকে IT খাত অথবা কৃষি খাত, ব্যাংক চিন্তা করবে কোন খাতে ঋণ দেওয়াটা নিরাপদ, কোন খাতে লস হবে না, কোন খাতে লাভের চান্সটা বেশি, সেগুলা বিষয় সে চিন্তা ভাবনা করে তারপর সে ঋণ দিবে। এবং সাধারণত তারা চেষ্টা করবে যে খাতটা বেশি নিরাপদ সেই খাতেই দিতে, কারণ ব্যাংক বেশি টাকার ঝুঁকি নিবে না, কারণ ব্যাংক সাধারণত অন্যের টাকা নিয়ে ব্যবসা করে।
গেল আমার নিরাপত্তা। ঋণ ঋণ গ্রহীতার চরিত্র এবং সুনাম বা সততা। তো প্রথমত দেখবে ঋণ গ্রহীতা যে টাকা নিতে আসছে সে সৎ কিনা। আপনারা ইদানিং দেখবেন বাংলাদেশে অনেক ঋণ নিয়ে লোকজন টাকা না দিয়ে চলে গেছে দেশ, ঠিক আছে, খেলাপি ঋণ বলি আমরা এটাকে, যে বহু টাকা খেলাপি হয়ে গেছে, অর্থাৎ ঋণের টাকা ফেরত পায়নি। তো সততা অনেক সময় চেক করতে হবে, কারণ অনেকেই আছে যে টাকা আছে, ধরেন যে সচ্ছল আর্থিকভাবে, কিন্তু দিবে না, কোনো ক্ষমতার জোরে পালায় যাবে বা কিছু একটা করবে, কোনোভাবে পালায় বেড়াবে ঘুরবে। তো সেই ধরনের লোককে ব্যাংক ঋণ দিবে না। তো মার্কেটে বা বাজারে যে লোকটার সুনাম আছে, আশেপাশের লোকজন যাকে বলবে না হ্যাঁ সৎ ব্যক্তি, সে টাকা যদি নেয়ও সে তার কথা মতন শোধ করে দিবে যদি তার কাছে টাকা থাকে। তো এরকম সততার পরিচয় পাবে, তারপর আপনাকে ব্যাংক ঋণ দিবে। তো এমনি বিজনেসের ক্ষেত্রেও যে ওই বিজনেসটাতে সৎ পথে ইনকাম কিনা, যদি দেখে যে না এই পথ এই ইনকামটা সৎ অসৎ পথের ব্যবসা, সেক্ষেত্রেও কিন্তু ব্যাংক টাকা দিবে না। কারণ তো তখন ব্যাংকের উপরে একটা প্রেশার আসবে যে যদি কোনো কারণে ওই ঋণ গ্রহীতা ব্যবসা করতে যায় অন্য কোনো বেআইনি কাজ করে ধরা খায়, তখন ব্যাংকের উপরেও কিন্তু একটা প্রেশার আসবে যে কেন তারা তাকে ঋণ দিছে। তো অবশ্যই ঋণ গ্রহীতার সততাটা চেক করা হবে। দেন হলো ঋণের উদ্দেশ্য, কি উদ্দেশ্যে নিচ্ছি, বিজনেসের উদ্দেশ্যে, বিভিন্ন উদ্দেশ্যে আপনি ঋণ নিতে পারেন, ব্যবসা করার উদ্দেশ্যে, আপনি পড়াশোনার জন্য কিন্তু ঋণ দেয়, আপনি বাইরে পড়তে যাবেন তার জন্য ঋণ দেওয়া হয়। তো ঋণের উদ্দেশ্যটা অবশ্যই থাকতে হবে, যে কোনো উদ্দেশ্যের জন্যই ব্যাংক ঋণ দিবেন আপনাকে। আপনার ঋণটা যদি ভালো উদ্দেশ্য হয় এবং নীতি নৈতিক পথ হয়, তাহলে আপনার উদ্দেশ্য ব্যাংক ঋণ দিবে। ঋণ ব্যবহারের ক্ষমতা, আপনাকে ঋণ দিলাম, যেমন ধরেন আপনি দশ কোটি টাকা ঋণ চাইলেন, আপনি একটা সাপোজ কৃষির বিজনেস করবেন, ছোট একটা প্রজেক্ট করবেন আপনার বাসাতে, ধরেন একটা ছোট পোলট্রি ফার্ম করবেন, তো সেই ক্ষেত্রে কিন্তু দশ কোটি টাকা আপনার দরকার হয় না, তো আপনি চায়া বসলেন, তাহলে ঋণ ব্যবহারের ক্ষমতা, অত টাকা ব্যবহারের আপনার ক্ষমতা বা স্পেসই নাই, ব্যবসার অত বড় হবেই না আপনার, আপনি যেভাবে প্রজেক্টটা দাঁড়া করাইতে চাচ্ছেন তাতে দশ কোটি টাকা লাগবে না, তাহলে কেন আপনাকে এত টাকা দিবে? তো তখন এটা ঋণ ব্যবহারের ক্ষমতা কতটুকুন আপনার আছে, যে আপনার কতটুকুন স্কোপ আছে আপনার ওই ব্যবসায়, সেটা চিন্তা করতে হবে। ব্যাংকও সেটা চিন্তা করবে যে না উনি দশ কোটি টাকা চাচ্ছে, যে না ঠিক আছে ওনার তো দশ বারো পনেরো কোটি টাকা এখানে ইনভেস্ট করার মতো স্কোপ আছে, তাহলে ঠিক আছে দশ কোটি টাকা আপনার ইউজের ক্ষমতা আছে। কিন্তু দেখা গেল না আপনার সাত আট কোটি টাকা ইউজের ক্ষমতা, ওই ব্যবসায় সাত আট কোটি টাকা দিলে আপনার ব্যবসাটা দাঁড়ায় যাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু দশ কোটি টাকা আপনি ঋণ চাওয়া মানে আপনাকে দিতে দিবে না ব্যাংক।
দেন জাতীয় স্বার্থ, জাতীয় স্বার্থ বা দেশের স্বার্থের বিপরীতে ব্যবহার করে ব্যাংক কখনো ঋণ দেয় না। দেশের স্বার্থকে বিলিয়ে কখনোই ঋণ দিবে না। আপনি একটা কিছু চাইলেন, আপনি একটা ধরেন বিদেশে টাকা, বিদেশে কোনো এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করতে চান, ঠিক আছে, যেটাতে বাংলাদেশ গভর্নমেন্টের লস হবে সেই ধরনের কোনো বিজনেস যদি করতে চান, বা এই যে মানব পাচারের ধরনের বিজনেসে জড়িত হতে চান, যে আপনি একটা অফিস খুলবেন, একটা বিল্ডিং খুলবেন লোককে দেখানোর জন্য, এ ধরনের ব্যবসায় কিন্তু ব্যাংক ঋণ দেয় না। জাতীয় স্বার্থ রক্ষা হবে এরকম ক্ষেত্রে ঋণ দিবে, যেমন কৃষি ক্ষেত্রে ঋণ দিবে, যেমন IT ক্ষেত্রে ঋণ দিবে, যেমন আপনি যদি ধরেন সাপোজ কোনো ছোট প্রতিষ্ঠান খুলতে চান এক মালিকানা, সেক্ষেত্রে অল্প কিছু ঋণ দিবে, এ ধরনের, বা ফ্যাক্টরি, ছোট কোনো ফ্যাক্টরি দিবেন সেখানে ঋণ দিবে। অর্থাৎ গভর্নমেন্টের এগেনস্ট বা দেশের এগেনস্ট চলে যায় এই ধরনের কোনো ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক ঋণ দেয় না। জামানতের প্রকৃতি, আপনি কি জামানত রাখতেছেন, সব ক্ষেত্রেই যে আপনাকে স্থাবর অস্থাবর সম্পত্তি জামানত রাখতেই হবে, কোনো কখনো স্থাবর কখনো অস্থাবর কিছু। তো ব্যাংক সেটা নিশ্চিত স্বরূপ রাখে যে আপনি টাকাটা ফেরত পাবেন। যে জামানত অধিক মূল্যবান বা সহজে নগদ অর্থে রূপান্তরযোগ্য তাকে কিন্তু ব্যাংক বেশি গুরুত্ব দিবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে ব্যাংক আপনাকে স্থাবর অস্থাবর সম্পত্তি যেটা সহজে, ধরেন একটা বিল্ডিং, আপনি চাইলে সহজে সেটা বিক্রি করে দিতে, লোক অনেকেই ঢাকা শহরে যদি কোনো বিল্ডিং হয় সহজেই কিন্তু সেটা ভাড়া দিয়ে দিয়ে ব্যাংক টাকা উঠাইতে পারবে। তো এটা ইজি লিকুইড মানি করা যায়। অথবা অন্য ধরনের ধর কোনো একটা মেশিনারিজ, সেটার জামানত হিসাবে রাখা যায়, অথবা কোনো একটা চেকও অনেক সময় বড় অ্যামাউন্টের চেক আপনি জামানত হিসাবে রাখতে পারেন, আপনার এফডিআর যেটা আছে সেটাকেও জামানত হিসাবে রাখা যায়। তো এগুলো হচ্ছে আমার প্রকৃতি অনুযায়ী নির্ভর করবে, যতটা দ্রুত সম্ভব নগদ করা যায় সেটার এগেনস্টে ব্যাংক লোন দেওয়ার চেষ্টা করবে। ফেরতের মেয়াদ, অবশ্যই আপনার একটা ফেরতের মেয়াদ থাকবে, স্বল্প সময়ের মধ্যে অর্থ ফেরত দিলেই বেশি ব্যাংক কিন্তু বেশি ঋণ দিবে। মানে দশ বছরের জন্য ঋণ নিলেন, সেক্ষেত্রে ব্যাংক কিন্তু উৎসাহিত হবে না আপনাকে ঋণ দিতে। তো আপনি তিন বছরের জন্য নিলেন বা দুই বছরের জন্য নিলেন, সেক্ষেত্রে আপনাকে উৎসাহ, কারণ ব্যাংক চাবে যত দ্রুত আপনার এই টাকাটা নিয়ে নিতে পারে আপনার। তো বড় অ্যামাউন্ট বা বড় অনেক দিনের জন্য ঋণ ব্যাংক সাধারণত দেন, খুব কম দেয়। অল্প সময়ের জন্য বলতে পাঁচ বছর দশ বছরের জন্য দিতে পারে, কিন্তু বিশ বছর তিরিশ বছর এই ধরনের বড় অ্যামাউন্ট খুব কম দেয়, দেয় বাট খুব কম। তো এই হচ্ছে এগুলা বিষয় তারা মাথায় রাখা ঋণের স্যাংশন হবে কি হবে না চিন্তা করে। দেন আমরা আসি ব্যাংক ঋণের প্রকারভেদ। তো মূলত তিন ভাগে আমরা ব্যাংকে ভাগ করতে পারি, তিনটা ভিত্তির উপরে আমরা ব্যাংকে ঋণটাকে ভাগ করতে পারি। তো একটা হচ্ছে প্রকৃত ভিত্তিক, দেন উদ্দেশ্য ভিত্তিক, দেন মেয়াদ ভিত্তিক। তো প্রকৃত ভিত্তিকটা দুই প্রকার, প্রথমটা হচ্ছে আমরা তহবিল ঋণ, দেন হচ্ছে দালিলিক ঋণ।
দেন উদ্দেশ্য ভিত্তিক দুই প্রকার, বাণিজ্যিক ঋণ, অবাণিজ্যিক ঋণ। তারপরে হলো আমাদের মেয়াদ ভিত্তিকে স্বল্প মেয়াদি, দীর্ঘমেয়াদী, মধ্যমেয়াদী। তো আমরা এইগুলার আবার ভাগ আছে তহবিল ঋণের বা দালিলিক ঋণের, তো এটা নিয়ে একটু কথা বলি। যেমন তহবিল থেকে ঋণ, প্রকৃতির মধ্যে প্রথমে তহবিল, তহবিল থেকে ঋণের মধ্যে প্রথম ভাগটা হচ্ছে ধার, মানে যেটা সহজ কথায় আমরা বলি লোন। ব্যাংক তার তহবিলে একটি বিরাট অংশ সাধারণত ঋণ বা ধার হিসাবে দিয়ে থাকে। নির্দিষ্ট পরিমাণে অর্থ নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট হারে সুদ প্রদান করলেই সাধারণত সেটাকে আমরা ধার বলতেছি। এক্ষেত্রে আপনাকে কিছু জামানত রাখেই সেই ধারটা ব্যাংক থেকে নিতে হবে এবং তার এগেনস্টে আপনাকে সুদ দিতে হবে। একটা নির্দিষ্ট সময় পরে পুরো টাকাটাই ফেরত দিয়ে দিতে হবে। এটা হচ্ছে ধার। আর নগদ ঋণ বোঝাই যাচ্ছে ক্যাশ ক্রেডিট। জামানতের বিপরীতে ব্যাংক চলতি হিসাবের মাধ্যমে গ্রাহককে যে আর্থিক সুবিধা দেয় সেটাই হচ্ছে নগদ ঋণ। এবং এই ধরনের ঋণের ক্ষেত্রে ব্যাংক জামানত নিয়ে গ্রাহকের জন্য একটা উত্তোলন সীমা নির্ধারণ করে, যে গ্রাহক যতবার খুশি এই হিসাব থেকে টাকা তুলতে পারে ও জমাও দিতে পারে, তবে একটা নির্দিষ্ট সীমা দিয়ে দিবে যে এর উপরে আপনি যাইতে পারবেন না, এত টাকাই উঠাইতে পারবেন, এত টাকাই জমা দিতে পারবেন, এর উপরেও আপনাকে সুদ দিতে হবে। তো মঞ্জুরিকৃত ঋণ বা নগদ ঋণের ক্ষেত্রে একেবারে বা ভেঙে ভেঙে উত্তোলন করা যায়, তবে উত্তোলনকৃত ঋণের ক্ষেত্রে ভেঙে ভেঙেই পরিশোধ করতে হবে সুদ। ঠিক আছে, এটা চলতি হিসাবের মাধ্যমে দেওয়া হবে, এই ঋণটা চলতি হিসাবের মাধ্যমে দেওয়া হবে এবং উত্তোলন সীমা ব্যাংক নির্ধারণ করে দিবে যে কত টাকা করে আপনি উত্তোলন করতে পারবেন। এটা হচ্ছে আমাদের নগদ ঋণ। দেন চলে আসছি আমরা জামাতিরিক্ত ঋণ। ক্রেডিট কার্ড আপনারা অনেকে নাম শুনছেন, রাইট? ক্রেডিট কার্ড। তো ক্রেডিট কার্ডটা হচ্ছে জমাতিরিক্ত ঋণের উপরেই হয়। তো এটাও চলতি হিসাবের উপরে জমাতিরিক্ত ঋণটা হয়, অর্থাৎ আপনার চলতি হিসাবে যে টাকাটা জমা করছেন, ধরেন আপনার অ্যাকাউন্টে, কারেন্ট অ্যাকাউন্টে এক লাখ টাকা, তো ব্যাংক আরো এক্সট্রা এক লাখ টাকা আপনাকে দিয়ে রাখতে পারে, ঠিক আছে? যদি আপনাকে সেই উত্তোলনের সুযোগ দেয় তখনই সেটা জমাতিরিক্ত ঋণ হবে। চুক্তি মোতাবেক এই ঋণ প্রদান করা হয় আপনাকে, এর বিপরীতে কোনো জামানত রাখা হয় না, কারণ এটা সাধারণত ব্যক্তিক হয়ে থাকে। যখন কোনো বাণিজ্যিক ব্যাংক চলতি হিসাবে মালিকদের জরুরি অর্থের প্রয়োজনে অর্থ প্রদানের সুযোগ দেয় তখন তাকে জমা দেয়। এটা আসলে যে সবাই পায় তা না, এটা দেখেন এটা পাইতে হইলে আর্থিক সচ্ছলতা থাকতে হবে, লেনদেন সম্পর্ক, পর্যাপ্ত পরিমাণে জামানত থাকতে হবে আপনার, তারপরে ব্যাংকের সাথে আপনার একটা সম্পর্ক, সমাজে আপনার সুনাম, এগুলো জিনিস যদি থাকে তাহলে আপনি কিন্তু ক্রেডিট কার্ড ইউজ করতে পারবেন। তাহলে আপনাকে ব্যাংক আপনার অ্যাকাউন্টের এগেনস্টে ধরেন এক লাখ টাকা থাকলে ব্যাংক আরো এক্সট্রা আপনাকে এক লাখ টাকা দিতে পারে। তো এই হচ্ছে জমাতিরিক্ত ঋণ। তো আমরা তহবিল থেকে ঋণ এই তিনটাই, ধার, নগদ ঋণ ও জমাতিরিক্ত ঋণ। দেন আসলো উদ্দেশ্য ভিত্তিক ঋণ। তো এটাকে আর উদ্দেশ্য ভিত্তিক ঋণ আচ্ছা, দালিলিক ঋণটা আমরা বলছিলাম যে এটা দালিলিক ঋণটা একটু দেখি। এই যে দালিলিক ঋণ, দালিলিক ঋণের মধ্যে আছে বিভিন্ন বাণিজ্যিক দালিলিক ঋণ আছে এবং অবাণিজ্যিক বিভিন্ন দালিলিক ঋণ আছে। তো বাণিজ্যিক দালিলিক ঋণের মধ্যে আমরা pay order, bank draft, bank guarantee, credit card এগুলাকে ফেলাই। আর অবাণিজ্যিকের মধ্যে আমরা ভ্রাম্যমাণ নোট, ভ্রাম্যমাণ চেক, অর্থাৎ যেগুলা বাণিজ্যিক বলতে ব্যবসা বাণিজ্যের জন্য যেগুলো ইস্যু করা হয় সেগুলাই হচ্ছে বাণিজ্যিক দালিলিক ঋণ। আর যেগুলা ব্যবসা বাণিজ্য না বা ব্যক্তিগত কোনো কারণে ব্যবহার করা হয় সেগুলা অবাণিজ্যিক দালিলিক ঋণ, যেমন ভ্রমণকারী নোট, ভ্রমণকারী চেক, প্রত্যয়নপত্র, এগুলো। তো এগুলো নিয়ে আমরা আরো ডিটেইল আছে, পরবর্তী লেকচারে এটা আলোচনা করব। এখন আমরা চলে আসি উদ্দেশ্য ভিত্তিক ঋণ। তো কোনো একটা উদ্দেশ্যে দিচ্ছে, ব্যবহার বা কোনো একটা উদ্দেশ্য ব্যাংক যদি ঋণ নেয়, এটা তো আমরা দুই ভাগে ভাগ করছি, একটা হচ্ছে বাণিজ্যিক ঋণ, একটা অবাণিজ্যিক ঋণ। তো বাণিজ্যিক খাতে ব্যাংক যদি কোনো ঋণ দেয় কোনো ব্যবসা করার জন্য, তখন সেটা বাণিজ্যিক ঋণ। আর অবাণিজ্যিক ঋণ ব্যবসা বহির্ভূত কারণে যদি ব্যাংক ঋণ দেয় তখন সেটা অবাণিজ্যিক ঋণ। আপনার একটা উদ্দেশ্যে দিচ্ছে, যদি কোনো উদ্দেশ্য থাকে তখন, যেমন আপনি ধরেন আমেরিকা ট্যুর করতে যাবেন, এই আমেরিকা ট্যুরের উদ্দেশ্যে আপনি ব্যাংকের থেকে একটা ভ্রমণকারী চেক নিতে পারেন বা ভ্রমণকারী কার্ড বা ক্রেডিট কার্ড নিতে পারেন। তো সেটা হচ্ছে আপনার উদ্দেশ্য ভিত্তিক একটা যে উদ্দেশ্য, এবং এই উদ্দেশ্যটা কি অবাণিজ্যিক, আপনি ঘুরতে যাচ্ছেন কোনো উদ্দেশ্য না, ঠিক আছে। আর বাণিজ্যিকটা কোনো উদ্দেশ্য, বাণিজ্যিক খাতে ব্যাংক যে পরিমাণে ঋণ দেয় সেটা, যেমন সেটা আপনার ধারে হইতে পারে, নগদে কোনো দলিলের বিপরীতেও হইতে পারে। দেন মেয়াদ ভিত্তিক, মেয়াদ ভিত্তিক বলছি স্বল্প মেয়াদি, অর্থাৎ যেগুলি সর্বোচ্চ এক বছর হইতে পারে, অর্থাৎ এক ঘন্টা থেকে শুরু করে এক বছরের মধ্যে যে ঋণগুলা পরিশোধ করে দিবে সেগুলাই স্বল্প মেয়াদি ঋণ। এখানে চাহিদা মাত্র ঋণ দিতে যদি ব্যাংক কখনো চায় তখনই আপনাকে এটা পরিশোধ করে দিতে হবে। যেমন ব্যাংক চাহিদা মাত্রই গ্রাহককে তা পরিশোধ করতে বাধ্য থাকবেন। এবং স্বল্প নোটিশ, যে আপনাকে বলে দিল যে আগামী পনেরো দিনের মধ্যে দিতে হবে, স্বল্প মেয়াদি ঋণ। তাহলে দুই ভাবে আদায় হয়, একটা হলো চাহিদা মাত্র ঋণ, আর একটা হচ্ছে স্বল্প মেয়াদি নোটিশ দিয়ে। দেন মধ্যমেয়াদী ঋণ, এক বছর থেকে পাঁচ বছরের মধ্যে যেই ঋণগুলা সেগুলো হচ্ছে মধ্যমেয়াদী ঋণ। সাধারণত স্থাবর সম্পত্তিকে আমরা যদি বন্ধক রাখি, অর্থাৎ মর্গেজ হিসাবে রাখা এই ঋণটা নিয়ে আসি, এবং এই ক্ষেত্রে আপনাকে খুব অল্প পরিমাণে সুদ দিলে হবে না, এখানেও কিন্তু অনেক বেশি সুদ দিতে হয় এবং ব্যাংক এখানেই বেশি টাকা ইনভেস্ট করে বা এই লোনেই বেশি দিতে চায়, কারণ এখানে বেশি সুদ পায় এবং কম সময়। তো এখানেও আমার স্বল্প মেয়াদী ঋণ আর মধ্যমেয়াদী ঋণে কিন্তু ইন্টারেস্ট ব্যাংককে বেশি দিতে হয় এবং ব্যাংকের বেশি প্রফিট এই দুইটাতে। দেন দীর্ঘমেয়াদী, একটু আগে বলছি এটাতে ব্যাংক খুব কম টাকা দেয় এবং এটার মেয়াদ হবে পাঁচ বছরের উপরে। সাধারণ অনেক বড় বড় শিল্প কারখানা তৈরি হবে, বড় একটা বড় একটা গার্মেন্টস ফ্যাক্টরি তৈরি হবে, বড় একটা একশো বিশ তলা তিরিশ তলা বিল্ডিং তৈরি হবে, এই ধরনের ক্ষেত্রে যদি ঋণ দেয় সেটা হবে দীর্ঘমেয়াদী ঋণ, অর্থাৎ পাঁচ বছরের উপরে হলেই, এবং এটাতেও সুদের হার কম হয় অন্যান্যগুলার উপরের দিকে, স্বল্পমেয়াদী মধ্যমেয়াদীর তুলনায় এখানে সুদের হারটা একটু কম এবং এই সুদটা রেগুলার দিয়ে যেতে হবে, ঠিক আছে। দীর্ঘমেয়াদীতেও আপনাকে সুদের হারটা কিন্তু অনেক দিতে হবে এবং মধ্যমেয়াদীতে তার থেকে একটু কম, স্বল্পমেয়াদীতে একেবারেই কম, ঠিক আছে। এবং ব্যাংক চায়, বল আরেকবার বলি, স্বল্পমেয়াদীতে সুদ সবচেয়ে কম দিতে হয়, মধ্যমেয়াদীতে মিডিয়াম মানের সুদ, দীর্ঘমেয়াদীতে সবচেয়ে বেশি। এবং ব্যাংকও চাবে আপনাকে যাতে মধ্যমেয়াদীতে বেশি লোন দিতে। তো এই হচ্ছে আমাদের ঋণের বিভিন্ন শ্রেণী বিভাগ। দেন আমরা চলে আসবো ঋণ বিশ্লেষণ, অর্থাৎ কিভাবে যে প্রক্রিয়ায় আপনি আবেদন করার পর সেটা তথ্যগুলোকে বিচার বিশ্লেষণ করা হয় সেটাকে ঋণ বিশ্লেষণ প্রক্রিয়া বলে। ব্যাংকের একটা লোন ডিভিশন, সেই লোন ডিভিশনের কাজ হচ্ছে, আমরা একটু আগে বিবেচ্য বিষয়গুলো বলেছি, সেই বিবেচ্যগুলা বিষয়গুলোকে নিয়ে সেটাকে বিশ্লেষণ করবে এবং আবেদনকারীর দক্ষ, অত্যন্ত দক্ষ সতর্কতার সাথে ঋণ আবেদনকারীর তথ্যগুলোকে তারা বিশ্লেষণ করে। কারণ এখানে যদি কোনো কারণে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং অথবা ভুল কোনো বিশ্লেষণ হয় তাহলে কিন্তু পরবর্তীতে ব্যাংকের একটা সম্ভব বিপদে পড়ার একটা সম্ভাবনা থাকে। তো ঋণের আবেদনকারী তথ্য বলি সঠিক কিনা, আপনি যা যা ইনফরমেশন দিচ্ছেন, আপনার ব্যক্তিগত যা ইনফরমেশন দিচ্ছেন, আপনার সম্পত্তির যা ইনফরমেশন দিচ্ছেন, আপনার যা ব্যবসার উদ্দেশ্য সেগুলা, বা আপনি কত দিনে পরিশোধ করবেন, আসলে সম্ভব কিনা অত দিনে পরিশোধ করা, এই বিষয়গুলো কিন্তু এখানে তারা যাচাই বাছাই করবে। আপনার প্রথমে দেখতে পারে যে আপনার আগে কোনো ব্যবসা করছেন, তো আগের বিজনেসের অবস্থা কি, আগের বিজনেস থেকে কেমন আপনি মুনাফা করেন, তারপরে আপনার অতীতের রেকর্ড কেমন, আপনি সৎ অসৎ কোনো অসৎ কাজের আগে করছেন কিনা, কোনো কারো কাছ থেকে টাকা নিয়ে দেন নাই বা এরকম কোনো আইনের কোনো সমস্যা আপনার কাছে আছে কিনা, এই ধরনের। অথবা আরো কিছু ঝুঁকি দেখে যে আপনার বিজনেসে কি কি ঝুঁকি আছে, যে রাজনৈতিক যদি কোনো ঝামেলা হয় আপনার বিজনেসের ইম্প্যাক্ট, যে আপনার উপরে কোনো কারো রাজনৈতিক প্রভাব আছে কিনা, যে কোনো রাজনৈতিক প্রভাব থাকা মানে কিন্তু সে একটু ঝুঁকিপূর্ণ ব্যক্তি, কারণ টাকা না দিয়েও সে একটা সুবিধা গ্রহণ করবে, নিতে পারে। তাছাড়া বা আপনার যেটা আপনি ঋণ লোন নিচ্ছেন সেই লোনটা ইউজ করলেন, সেই ব্যবসাটা সাকসেস পাওয়ার চান্স কেমন, যেমন আইটিতে বা আপনার কৃষিতে বা কোন সেক্টরে ঝুঁকি বেশি, ওই সেক্টরটাও সে চিন্তা করবে যে না কৃষির জন্য লোন নিতে আসছে, যে ভাই এখানে তো একটু ঝুঁকি বেশি আছে বা কম আছে, এগুলা তারা বিচার বিশ্লেষণ করে। তবে আপনার সব তথ্য ঠিকঠাক আছে কিনা, আপনি যা যা বলতে চান সব ইনফরমেশন ব্যাংক যা যা জানতে চাইতেছে সবগুলা আছে কিনা, এর জন্য আপনার বিভিন্ন আপনার বিভিন্ন অন্যান্য আপনার সাথের লোকজন, আপনার যেখানে ব্যবসা করবেন সেই সব জায়গাতেও ব্যাংকের লোকজন যায় সেটা দেখবে, সেটা অবজার্ভ করবে, তারা বিভিন্ন লোকের সাথে কথা বলবে এবং এগুলা বিচার বিশ্লেষণ কইরা, বা দেখা গেল যে নতুন একটা প্রজেক্ট আসছে, এই ধরনের লোন ব্যাংক কাউকে দেয় নাই বা অন্য একটা ব্যাংক দিছে এই ধরনের লোন। ধরেন আপনি ব্যবসা করতে চান সাপোজ IT, তো IT সেক্টরে ধরেন একটা সফটওয়্যার বানাবেন বড়, ধরেন পাঠাও এর মতো একটা আপনি সফটওয়্যার বানাইতে চান। তো ধরেন ব্যাংক এটা সম্পর্কে আইডিয়া নাই যে এই ধরনের লোন পাঠাও বা একটা সফটওয়্যার বানাইলে ব্যবসা থেকে কেমন কেমন টাকা আসবে, এটা ওদের আইডিয়া নেই। সেক্ষেত্রে ওরা কি করতে পারে যে এই ধরনের বিজনেস যারা করে তাদের সাথে কথা বলতে পারে, অথবা এই ধরনের বিজনেস যারা করছে এবং আগে লোন নিছে, ধরেন আপনি ব্র্যাক ব্যাংকে গেছেন, পাঠাও পাঠাওয়ের মতো একটা অ্যাপস খুলবেন, এর জন্য লোন চান, তো ব্র্যাক ব্যাংক দেখলো যে ওরা এই ধরনের দেয় নাই, কিন্তু পাঠাও যারা খুলছে তাদেরকে সাপোজ ঢাকা ব্যাংক লোন দিছিল, তো ঢাকা ব্যাংকের সাথে তারা কথা বলতে পারে যে ভাই আপনারা যে লোনটা দিচ্ছেন তখন আপনারা কি কি বিষয় দেখছিলেন, কি কি আপনারা কি মনে করেন যে যে পাঠাওকে লোন দিয়ে আপনারা কি টাকাগুলা রিকভার হয়েছে কিনা, কোনো ব্যবসায় ঝুঁকি আপনারা কিছু ফেস করতেছেন কিনা। কারণ একই ধরনের বিজনেস হইলে তখন ব্যাংকের কিন্তু বুঝতে সুবিধা হয় অন্যান্য লোক, কারণ তারাই ভালো ইনফরমেশন দিতে পারে যে হ্যাঁ এখানে আসলে ঝুঁকি আছে না নাই। তো এই ধরনের বিভিন্ন বিচার বিশ্লেষণ করে ব্যাংক ঋণটাকে দেওয়ার চেষ্টা করে, যে বিষয়গুলো আছে সেগুলোর সাথে তারা সবকিছুকে মিলায় পরীক্ষা করে, অনেক সোর্স কাজে লাগায়, তো সেটাই ঋণ বিশ্লেষণ। তো যত ভালো ঋণ বিশ্লেষণ হবে ব্যাংকের কিন্তু ঋণের খেলাপি হওয়ার চান্স কমে যায়। তো আশা করি আপনারা পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন ভালো মতোই, এবং যে পরীক্ষাগুলো হয়েছে আপনারা সবাই ভালো মতোই পরীক্ষা দিচ্ছেন। তো তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।